আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। গত 6 দিন ধরে আমি ঢাকায় এসেছি আমার ভাইয়ের বাসায়। এখানে আসার পর থেকে কোনো ভিডিও মেক করতে পারিনি। আজকে হচ্ছে আমার দুই খালাতো বোন কালকে আমাদের কাছে এসেছে, আর তারা কিন্তু আমার খুব প্রিয়। আমার হচ্ছে এই দুই খালাতো বোন সহ আমরা একসঙ্গেই অনেক বছর থেকেছি। আর হচ্ছে আমার যে খালাতো বোন বড়জন আর কি, ওর নাম হচ্ছে আরজু। ওর সঙ্গে একসঙ্গে আমরা কত রাত হচ্ছে যে গল্প করে কাটিয়েছি, তার কোনো শেষ নেই। ও সহ আমরা কত সুখ দুঃখের গল্প সারা রাত ধরে করতাম আর কত হচ্ছে আনন্দ করতাম। এখনও আমাদের হচ্ছে সেই কথাগুলো মনে পড়ে। এবং ওরা দুজন এসেছে থেকে আমরা মনে হচ্ছে খাওয়া দাওয়া বাদ দিয়ে বেশিরভাগ টাইমে গল্পই করে যাচ্ছি, গল্পই করে যাচ্ছি। আমাদের বন্ধনটা এতই হচ্ছে স্ট্রং যে আমরা যখন সবাই একসঙ্গে হই কেউ কাউকে ছেড়ে কখনো যেতেই চাই না। আর হচ্ছে ওর ছোট বোন জাকিয়া, ও হচ্ছে ওর ভার্সিটি থেকে আম কুড়িয়ে নিয়ে এসেছে। আর সেই আমগুলো আজকে কেটে হচ্ছে ঝালানো হচ্ছে চিনি, লবণ, তারপর মরিচ, কাসুন্দি আর হচ্ছে জিরার গুঁড়ো। এইভাবে কিন্তু আম মাখাটা করলে কিন্তু খুবই মজা হয়। আর আমগুলো প্রচুর টক ছিল, টকের কারণে আমের চিনি দেওয়ার পরও অনেকটাই হচ্ছে মনে হচ্ছিল টক টক লাগছে, তারপরও কিন্তু খেতে বেশ মজা লেগেছিল। আম ঝালানোটা অনেক লোভনীয় হয়েছিল। এখন কাসুন্দি অ্যাড করা হচ্ছে। কাসুন্দি অবশ্য অল্প পরিমাণে দিলে বেশি ভালো লাগে, বেশি দিলে কিন্তু একটা কাসুন্দির উগ্র গন্ধ, ওই গন্ধটা লাগলে তেমন একটা ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন আম ঝালানোটা সুন্দর কষলিয়ে কষলিয়ে বানানো হচ্ছে। অনেকেরই কিন্তু মুখে হচ্ছে পানিও চলে এসেছে। এখন দেখুন হচ্ছে আমগুলোকে সুন্দর করে ঝালানোর পরে আমরা একসঙ্গে খাওয়া শুরু করে দেব। সব মিলে খুব ভালো লাগছে বিষয়গুলো। আর আমরা হচ্ছে সারাক্ষণ শুয়ে বসে গল্পই করে যাচ্ছি, গল্পই করে যাচ্ছি। ফাঁকে ফাঁকে রান্নাবান্না হচ্ছে, সেই রান্নাবান্নাগুলো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই কয়েকদিনের একটি রান্নাও আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি একা একা ছিলাম আর এখানে আমার কোনো স্ট্যান্ড বা কেউ ফোন ধরার মতো ছিল না। দেখুন আমটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আমগুলো দেখলাম গ্রামে আম পেড়ে খেয়েছিলাম, আমগুলোর আঠি এখনও একদম শক্তই হয়নি, এই আমগুলোর বেশ শক্ত হয়েছিল, ভালোই লাগছিল খেতে। কিছুটা আম পেকে গিয়েছে, কিছুটা আম হচ্ছে কাঁচা কাঁচা রয়ে গিয়েছে, খুবই ভালো লাগছিল। আর পরশুদিন আমি আম দিয়ে কিন্তু ডাল রান্না করেছিলাম। ওই ছোট বোন ও হচ্ছে খেতে চেয়েছিল, জীবনের প্রথম ওই ডালটা রান্না করেছিলাম, বেশ মজা লেগেছিল। এখন কিন্তু এগুলো সুন্দর করে দেখুন মাখানো হয়ে গিয়েছে। তারপরে তার ফাঁকে আমি দেখুন এদিকে চুলাই হচ্ছে তরকারি উঠিয়ে দেওয়ার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে রেখেছি। এখন এর মধ্যে হচ্ছে এটাকে বলে ঝিঙ্গা, ঝিঙ্গার তরকারি রান্না করব ডিম দিয়ে। আমি আসলে পুরো রান্নাটা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমার এখানে স্ট্যান্ড নেই। একা একা ধরে রান্না করা এবং হচ্ছে ফোন ধরে থাকা খুব কষ্ট হয়ে যায়। ঝিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি বেশি মশলা ইউজ করব না। এখানে হচ্ছে রাঁধুনির একটা মশলা ব্যবহার করব, যেটা সবজির স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এখন হচ্ছে এই মশলাটা ব্যবহার করার পরে আমি এখানে হচ্ছে আর যখন সেদ্ধ হয়ে যাবে তখন ডিম দিয়ে দেবো আর কি। এখন সবগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি হচ্ছে ঢাকনা বন্ধ করে দেবো। এই ভাজিটা করা কিন্তু অনেক সহজ।
আর ঢাকা শহরে আসার পর থেকে খুব বন্দি বন্দি জীবন লাগছিল। আমাকে কিন্তু আমার মা এখানে রেখে গিয়েছে, উনি আমাকে রাখতে এসেছিল আমার ভাইয়ের বাসায়। আর 2 দিন 3 দিন ছুটি থাকার কারণে আমার ভাই আবার আমার মাকে গ্রামে রাখতে গিয়েছে, ওই জন্য আমার খালাতো বোনরা আবার এখানে এসেছে। ওরা সহ একসঙ্গে আমরা খুব মজা করছি। আমার বোন যেহেতু জব করে, ও বেশি সময়ও দিতে পারে না। এখন দেখুন সব মশলা দেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু কোনো মশলা এখানে ব্যবহার করবো না। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর ওই স্বাদ মিশালি সবজির মশলাটা দিয়ে নিলাম। এখন সবগুলোকে এখন ভালো করে মিশিয়ে আমি ঢাকনা বন্ধ করে দেবো, সিদ্ধ হয়ে যাবে। যখন পানিটা একদম কমে আসবে তখন এর মধ্যে ডিম ভেঙে দেবো। অবশ্যই এই রান্নাটা হয়তো বা আপনারা অনেকেই জানেন। আর আপনাদের সাথে মন খুলে অনেক দিন থেকে গল্প করাও হয় না, আবার কোনো কিছু শেয়ার করাও হয় না। আর ঢাকায় এসেছি থেকে বাইরে তেমন একটা যাইনি। এদিকে আমি আরেকটি চুলায় মুরগি বসিয়ে দিয়েছি আলু দিয়ে টমেটো দিয়ে। আর আলু দিয়ে টমেটো দিয়ে কিন্তু আমার মুরগির মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর মুরগির মাংসটা একটু আঠালো আঠালো করে রান্না করব, কারণ হচ্ছে মুরগির মাংসের ঝোল কিন্তু বেশি রাখলে অতটা স্বাদ থাকে না মাংসের। যেহেতু এটি পাকিস্তানি মুরগি, পাকিস্তানি মুরগি যতটা আঠালোভাবে রান্না করা যায় তাহলে কিন্তু ওই মুরগির মাংসটা তত স্বাদ হয়। আর মাংসটাকে অবশ্যই অল্প আঁচে আঁচে বারবার হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। পানি শুকানোর পর আবার পানি ব্যবহার করতে হবে। এভাবেই কিন্তু আমি রান্নাটা করি। আপনাদের সঙ্গে আমি কিন্তু সব ধরনের রান্নাই শেয়ার করেছি, আপনারা জানেন আমি কীভাবে রান্নাগুলো করি। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।